নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। Adrija's Mirror চ্যানেলে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আর তার জন্য ব্লগটা পুরো শেষ পর্যন্ত দেখতে হবে। আর এখন আমি সকালে ঘুম থেকে উঠে গেছি, উঠে ফ্রেশ হয়ে নিয়ে এবার চলে এসেছি রান্নাঘরে। আজকে রান্না করবো এই যে মাছ বের করে রেখেছি ফ্রিজ থেকে। মাছ যেহেতু বরফ জমেছিল সেই জন্য রেখে দিলাম একটু গরম জল দিয়ে। আর এই যে সজনে ডাঁটা, বড়ি, কুমড়ো, আলু দিয়ে একটা সবজি হবে। তো চলুন রান্নাটা করে নিই। রান্না করে নিয়ে আবার আপনাদের সামনে আসছি আমি কি কি রান্না করলাম সেটা নিয়ে।
রান্না হয়েছে সকালে তো দেখাচ্ছিলাম এইগুলো রান্না করবো আর কি। রান্না করার পরে কেমন লাগছে সেটা আর কি কি হয়েছে সবটা তো তখন দেখাতে পারিনি, এখন দেখাচ্ছি। কচু সিদ্ধ, এই যে ভেন্ডি দিয়ে ভেন্ডি দিয়ে কাজ ভেন্ডি দিয়ে আর আলু দিয়ে মাছের ঝোল, আর এই যে মাছের তেল ভাজা, মাছ ভাজা, মাছ আর লাল শাক ভাজা। আর এখন গরমের সব থেকে মানে গরমের সব থেকে পুষ্টিকর খাদ্য হয়েছে সজনে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে, কুমড়ো দিয়ে একটু রসা রসা।
আপনারা তো দেখলেন রান্না আমার হয়ে গেছে, এবার বাইরে যাব। কারণ রান্না করা রান্না করার সাথে সাথে আমি আরও বাইরের অনেক কাজই করছি। তো আমি বাইরে যাচ্ছি, তার আগে রান্নার একটা ছোট্ট করে ফটো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
আজকে রান্না বান্না তো সব কমপ্লিট, আমি দুটো ডাঁটা নিয়ে খাচ্ছি, সজনে ডাঁটা। আর এর সঙ্গে আমি কাছাকাছিও করছি, সেটা দেখাচ্ছি। হুম, কাছাকাছি করছে। তো জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে আবার দেখা হচ্ছে একটু পরে।
আপনারা তো ভাবছেন একটু আগে বেশ ভালোই লাগছিলো, এখন মুখটা এমন অসুস্থ অসুস্থ লাগছে কেন? কারণ শরীরটা এতটাই খারাপ লাগছিল যে তাড়াতাড়ি করে কাজকর্মগুলো মিটিয়ে চান খাওয়া দাওয়া করে নিজের ঘরে এসেছি একটু রেস্ট নিতে। আর এর মধ্যে যা যা করেছি কোনো কিছুরই ভিডিও আর করতে পারিনি, তাই আর দিতে পারলাম না। আর আপনাদের বললাম না আজকের ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, তার জন্য শেষ পর্যন্ত দেখতে হবে। হ্যাঁ, আপনাদের আজকে খুব ভালোই লাগবে ভিডিওটা, একটুখানি অপেক্ষা করুন, একটু পরেই সব কিছু জানতে পারবেন। তো আমি এবার একটু রেস্ট করব।
এই যে একটু রেস্ট নিচ্ছি। আর এই যে মাহি ড্রয়িং করাতে আসবে, ড্রয়িং টিচার, তাই হচ্ছে মাহি রেডি হয়েছে। যে দেখাচ্ছি, এই যে মাহি রেডি হয়ে গেছে।
একটু রেস্ট নেওয়ার পরে শরীরটা বেশ একটু ভালো লাগছে।
একটু রেস্ট টেস্ট করে নিয়েছি, ছাদের থেকে জামা কাপড় তুলে এনেছি। এবার এইগুলো ফোল্ড করে রেখে দিয়ে বেরোবো।
কোথায় বেরোবো এবার আপনাদেরকে বলে দিই। আপনাদেরকে বললাম না আজকে ভিডিওটা ইন্টারেস্টিং হতে চলেছে, তা চলুন রেডি হয়ে নিই, আর রেডি হয়ে তারপর আপনাদেরকে বলছি। এই যে রেডি হয়ে চলে আসলাম, আর আমরা আজকে যাচ্ছি ঠাকুরনগরের মেলায়। আপনারা তো কম বেশি সবাই জানেন ঠাকুরনগরের মেলা একটা বিখ্যাত মেলা। তা আমি কোনো দিনই যাইনি, এই যে আমার আমার জীবনে এই যে প্রথম আমি যাচ্ছি। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা চলে আসলাম মেলাতে। আর এসে এই যে বুলটির সঙ্গে দেখা হয়ে গেল, আর এদের দুজনের সঙ্গে দেখা হয়ে গেলে এরা দুজন দুজনের মতো চলতে থাকে। তাই এবারও প্রত্যেকবারের মতো এবারও এই যে চলা শুরু, দুজন দুজনের হাত ধরে যাচ্ছে। সামনে যাচ্ছে মায়ের পাপা আর বুলটির ছেলে প্রদীপদাও এসছে, মায়ের পাপা আরেকটা বন্ধু শম্ভুদাও এসছে। সবার সঙ্গেই দেখা হবে একটু পরে। আর একটা ফটো দিয়ে দিচ্ছি, আমরা এই যে সবাই ছিলাম। ওই যে আকাশের রঙের জামাটা শম্ভুদা, তার ছেলে, তার ওয়াইফ সবাই ছিল। আর এই যে এই তো এখানে আমরা একটা কানের পছন্দ করছিলাম, কিন্তু মায়ের বাবা বললো যে ভালো লাগছে না, তাই আবার এই যে রেখে দিলাম। দিয়ে চলে আসলাম আমরা আরও অন্য অন্য দোকানে। দোকানে এসে সব জিনিসপত্র পছন্দ করতে লাগলো, আর সবাই সবার বাচ্চাকে কম বেশি জিনিসপত্র কিনে দিল। আর দেখুন মেলায় এসে এই দোকানগুলো দেখতে খুব ভালো লাগে, অনেক রকমের জিনিস থাকে, খুব ভালো লাগে দেখতে। আমি আবার এই দিন লাইভও করছিলাম, ওই জন্য বেশি একটা ভিডিও শ্যুট করতে পারিনি। আর অনেক দিন পরে সবাই মিলে গিয়েছি, একটু কথা হচ্ছিলো, গল্প হচ্ছিলো। সবসময় তো আর ভিডিও করলে হয় না, তাই না? এই যে শম্ভুদা, শম্ভুদার ওয়াইফ সবাই কেনাকাটা করছে। আর এই সুযোগে আমিও আমাকে একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। আর এই যে এটা, এই যে এই সেই জায়গা যেখানে এসে সবাই স্নান টান করে, এই পুকুর, এই যে পুকুর, পুকুরের পাশে আমরা একটা ফটো নিয়েছিলাম, এই যে দেখিয়ে দিলাম। আর ওরা ওইদিকে ফটোশ্যুট করছে। তো ওখান থেকে এবার আমরা চলে আসলাম।
মেলা ঘোরা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি।
এবার আমরা গাড়িতে উঠে পড়লাম বাড়ি আসার জন্য। আজকের মেলা ঘুরে খুব ভালো লেগেছে, কিন্তু আমি একটা আইসক্রিম খেতে চেয়েছিলাম, কিন্তু মেলায় আমি যে আইসক্রিম খাই সেটা পাইনি। কী আর করা যাবে, এটাই খারাপ লাগছিল।
যাই হোক, এবার বাড়ি যাচ্ছি। তো আপনাদেরকে বলেছিলাম একটা ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে আজকে, বলুন ইন্টারেস্টিং কিনা? যারা যারা ঠাকুরনগরে মেলায় আসতে পারেননি তারা আমার ব্লগটা অবশ্যই দেখবেন, আর ঠাকুরনগরের মেলায় এসছে নিজেরা এই ফিলটা নেবেন। ফাইনালি বাড়ি এসে ফ্রেশ হয়ে নিয়েছি, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ঘুমাতে যাবো। তো আজকের ব্লগটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।